স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভিএসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। কেমন? ভিএসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার ইকোনমিক্স পার্ট থেকে তোমাদের দেখবে যে সিলেবাস যে রয়েছে সেই সিলেবাসের মধ্যে আমরা দেখেছি যে যে সমস্ত টপিকগুলো রয়েছে, যেমন ইকোনমিক্সের মধ্যে unit number five mixed economy planning commission, তোমার হচ্ছে লিবারালাইজেশন, তোমার হচ্ছে আফটার নাইনটিন নাইনটি ওয়ান, ঠিক আছে, liberalisation after nineteen ninety one মানে এখানে মিশ্র অর্থনীতি, প্ল্যানিং কমিশন মানে পরিকল্পনা কমিশন, এবং হচ্ছে liberalisation after nineteen ninety one মানে উনিশশো একানব্বই সালের পরবর্তীকালে যে উদারীকরণ যে আছে, অর্থনৈতিক উদারীকরণ, সেই বিষয়ে তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনকার মতো আজকেও আমি তোমাদের বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে six two nine five nine one six two eight two number, সেখানে তোমরা কল করতে পারো। কল করে তোমাদের রেজিস্ট্রেশন তোমরা আমাদের সেন্টারে করতে পারো এবং তোমরা সম্পূর্ণ নোটস পত্র যাবতীয় জিনিস পেয়ে যাচ্ছ মাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। তো তোমাদের ইকোনমিক্সের তিনটা পার্ট রয়েছে, সেই তিনটা পার্টের মধ্যে আমি আজকে প্ল্যানিং কমিশনটা শুরু করব, মানে পরিকল্পনা কমিশন। এবার এই পরিকল্পনা কমিশনটা তোমাদের ক্লাস নেব আমি তিনটে পার্টের উপরে বেস করে। কেমন? তিনটে part, part one, part two, part three. আজকে প্রথম দিনের ক্লাস, আশা করি ক্লাসটা ভালো লাগবে, ধৈর্য ধরে শেষ অবধি শুনবে, অনেক কিছু জানতে পারবে আজকের এই ক্লাসটিতে। দেখো, আমরা প্রত্যেকেই জানি যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল এবং চোদ্দোই আগস্ট কি স্বাধীন হয়েছিল? পাকিস্তান। তো একদিন আগে পরে ভারত ইন্ডিয়া মানে ইন্ডিয়া এবং পাকিস্তান দুটো স্বাধীন হয়েছিল। কিন্তু ভারত কিন্তু যখন স্বাধীন হলো, স্বাধীনতার পরে কিন্তু কোনো ধর্মের ভিত্তিতে ভারত কিন্তু ভাগ হয়নি, কিন্তু পাকিস্তান কিন্তু কি হলো, ধর্মের ভিত্তিতে ভাগ হলো, অর্থাৎ ইসলাম রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করলো পাকিস্তান। কিন্তু ভারত একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করেছিল, এটা আমরা প্রত্যেকেই জানি। তাহলে এইবার যেহেতু পাকিস্তানকে মুসলমান বা ইসলাম স্টেট হিসেবে ঘোষণা করলো, তাহলে যারা নন মুসলিমস আছে, মানে মুসলমান যারা ছিল না সেই সময় পাকিস্তানে, তারা কিন্তু ভারতবর্ষে প্রচুর সংখ্যক শরণার্থীরা ভারতবর্ষে চলে এসেছিল। কিন্তু সেই সংখ্যায় কিন্তু ভারত থেকে পাকিস্তানে কিন্তু তত লোক সংখ্যা যায়নি। সাপোজ আমি একটা উদাহরণ হিসাবে তোমাদের বলতে পারি, সাপোজ মনে করো পাকিস্তান থেকে যদি একশো জন মানুষ ভারতবর্ষে চলে আসে, তাহলে ভারতবর্ষ থেকে মাত্র দশজন মানুষ গিয়েছিল পাকিস্তানে। তাহলে ভারতের সামনে একটা বিশাল বড় সমস্যা ছিল স্বাধীনতার পরবর্তীকালে। তাহলে এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু পরিকল্পনা কমিশন বসেছিল। কত সালে? যদি আমি বলি উনিশশো পঞ্চাশ সালের পনেরোই মার্চ, সালটা লিখে নিতে পারো, পরীক্ষায় এমসিকিউ আসবে তোমাদের, আমি ডিটেলসে পড়িয়ে দিচ্ছি বিষয়টা। উনিশশো পঞ্চাশ সালের পনেরোই মার্চ পরিকল্পনা কমিশন বা জাতীয় পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন তোমরা বলতে পারো, যেটা কিন্তু কি হয়েছিল, গঠিত হয়েছিল। এবং যখন এই জাতীয় পরিকল্পনা কমিশন গঠিত হয়েছিল তখন যদি বলে ভারতের প্রধানমন্ত্রী কে ছিল, তাহলে ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহরু। ঠিক আছে, তিনি কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি কিন্তু এই পরিকল্পনা কমিশনের সময় কিন্তু প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত ছিলেন। এইবার আমরা দেখব এই যে পরিকল্পনা কমিশন করা হলো, অর্থাৎ পাঁচ বছর অন্তর অন্তর ভারতবর্ষে নতুন নতুন প্ল্যান করা হবে। যেমন উনিশশো একান্ন সাল থেকে এই প্ল্যানগুলো শুরু হবে, উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে সময়কালে এই কাল পর্বে প্রথম পাঁচ বছরের জন্য যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়েছিল, এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে কি হয়েছিল, কৃষিকাজের উপরে জোর দেওয়া হয়েছিল। আমি ডিটেলস নিয়ে আসছি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আমি বলছি, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একটু বলে নেই, তারপরে আমি তোমাদের কিন্তু ডিটেলসটা আমি পড়াবো। তাহলে এইবার টোটাল আজ অবধি আমাদের টোটাল বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু হয়েছিল। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ করতে করতে কিন্তু বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়েছিল আমাদের ভারতবর্ষে। কিন্তু এই বারোটা পরিকল্প পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে যদি বলা হয় তোমাদের সর্বশেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত নাম্বার ছিল, তাহলে বারো নাম্বার, অর্থাৎ আমাদের ভারতবর্ষে বারো নাম্বার অবধি হয়েছিল। এইবার দু হাজার পনেরো সালে কি করলো বিজেপি সরকার বা এনডিএ গভর্নমেন্ট, দু হাজার পনেরো সালে বিজেপি সরকার বা এনডিএ গভর্নমেন্ট কি করলো, এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার স্থগিত মানে স্থগ মানে স্থগিত ঘোষণা করলো। স্থগিত মানে কি, স্টপ করে দিল। এবার বন্ধ করে দেওয়ার পরে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা মডিফাই করে নিয়ে এসেছিল নীতি আয়োগ, যে নীতি আয়োগ কিন্তু এখন বর্তমানে চলছে। তাহলে পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্টপ হয়ে গেছে। দেখো কোনো একটা প্ল্যান ছাড়া তো কোনো একটা দেশ চলতে পারে না, তাহলে পরিকল্পনার প্রয়োজন আছে। তাহলে আগে তো পাঁচ বছর অন্তর অন্তর পরিকল্পনাগুলো ছিল, এর মধ্যে অনেক কিছু হয়তো সিস্টেমেটিকভাবে অনেক কিছু ছিল। আমি যাদের ডাব্লিউবিসিএস এর ব্যাচ পড়াই তাদেরকে অনেক ডিটেলসে পড়াই এই জিনিসগুলো, কিন্তু তোমাদের যেহেতু প্রয়োজন পড়বে না এত কিছু, তোমাদের শুধুমাত্র স্বচ্ছ জ্ঞানটা তোমাদের রাখতে হবে যে প্ল্যানিং কমিশন পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে বিশেষ বিশেষ কিছু জ্ঞান বা বিশেষ বিশেষ কিছু কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করতে হবে, আর কিচ্ছু তোমাদের দরকার নেই। আমি যেই যেই বিষয়গুলো বলবো তুমি খাতাটা নিয়ে বসো আমার সামনে এবং নোট ডাউন করে নাও, দেখো আমি বলছি তোমাদের কিন্তু পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, এতটুকু আমি বলতে পারি। ক্লিয়ার? তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল তোমরা লিখে নিতে পারো, উনিশশো একান্ন থেকে শুরু করে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এটা আমি বলে দিলাম, ভালো করে ধ্যান রাখবে। এবার প্রত্যেকটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা মোটামুটি বেশ কিছু পঞ্চবার্ষিকী পরিকল্পনার কথা যদি আমরা বলি, কিছু মডেল অনুসরণ করেছিল। যেমন প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারল্ড ডোমার মডেল থেকে কিন্তু নেওয়া হয়েছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা। এবং এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে ব্যাপারটা আছে, এটা যদি বলে কোন দেশ থেকে নেওয়া হয়েছে, আমাদের দেশ কোন দেশ থেকে অ্যাডপ্ট করেছে, তাহলে বলতে হবে ইউএসএসআর।
You double S আর বা ইউএসএসআর, ওটাকে আমরা সোভিয়েত ইউনিয়ন বলতে পারি বা সোভিয়েত রাশিয়া বা সংক্ষেপে রাশিয়াও আমরা বলতে পারি। তাহলে কোন দেশ থেকে নেওয়া হয়েছিল? তোমার হচ্ছে সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছিল। যদি বলে এই ধারণাটি বা পঞ্চবার্ষিকী মানে পরিকল্পনার ধারণাটি কার মস্তিষ্ক প্রসূত, তাহলে বলতে হবে জোসেফ স্ট্যালিন। ঠিক আছে, স্ট্যালিনের মস্তিষ্ক প্রসূত কিন্তু এই ফাইভ ইয়ার প্ল্যানটা। তো ডিটেলসে বোঝা গেল আশা করি। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। গত বছর কিন্তু তোমাদের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটি এসেছিল, কিন্তু এই বছর তোমাদের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল যদি বলে তাহলে বলবে উনিশশো একান্ন। আর যদি বলে সময়কাল কত ছিল তাহলে বলতে হবে উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে সময়কালটা রয়েছে সেখানে কিন্তু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা পাঁচ বছরের জন্য করা হয়েছিল। পঞ্চবার্ষিকী কথাটার মধ্যেই লুকিয়ে আছে, পঞ্চবার্ষিকী মানে কি ফাইভ ইয়ার প্ল্যান, অর্থাৎ পাঁচ বছর, পাঁচ বছরের জন্য যে পরিকল্পনা তাকে বলা হয়েছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। বোঝা গেল ক্লিয়ার? আচ্ছা, এবার তাহলে কোন মডেল অনুসরণ করা হয়েছিল? হ্যারল্ড ডোমার মডেল। ঠিক ঠিক আছে। তাহলে এবার এইখানে কি করা হয়েছিল, লক্ষ্য কি ছিল? কৃষিকাজের অগ্রগতি ঘটানো। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিকাজের অগ্রগতি ঘটানোর জন্যই কিন্তু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা করা হয়েছিল বা গৃহীত হয়েছিল। এবার এখানে একটা টার্গেট ছিল যে আমাদের কত পার্সেন্ট একটা ডেভেলপমেন্ট করতে হবে কৃষিকাজ, এটা ছিল two point one percent development করার কথা চিন্তা ভাবনা হয়েছিল, কিন্তু অ্যাচিভড হয়েছিল three point six percent. Okay, তাহলে আমরা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে আমরা সাফল্য বলতে পারি। তার কারণ কেন সাফল্য বলবো? তার কারণ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল সেই উদ্দেশ্য কিন্তু সফল হয়েছিল। কারণ আমার টার্গেট ছিল টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আমি অ্যাচিভ করেছি থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট, অর্থাৎ আমাদের দেশ কিন্তু কৃষিজ উৎপাদনে থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট কিন্তু গ্রো করেছে। Two point one percent grow করার কথা ছিল, কিন্তু সেখানে অনেক বেশি হয়েছে, যার জন্য আমরা এটা সাকসেসফুল প্ল্যান বলতে পারি। এবার এখানে কিছু বেসিক মানে বেসিক ইনফরমেশন মানে ইনফরমেশন আমাদের জানতে হবে, যেমন সি প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যেই সিডিপি, মানে সিডিপি এর পুরো নাম কি? Community development programme. এটা কবে হয়েছিল? Nineteen fifty two. Very very important, তোমাদের বলতে পারে যে full form, what is the full form of C D P, অর্থাৎ সিডিপি এর পুরো নাম কি? তাহলে বলতে হবে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তোমরা লিখে নিতে পারো কত সালে এটা হয়েছিল, নাইনটিন ফিফটি টু। ক্লিয়ার? তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে তোমাদের আর কিচ্ছু জানার প্রয়োজন নেই। এবার লিখতে হবে তোমাদের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে ছাপ্পান্নতে তো শেষ হলো, তাহলে ছাপ্পান্ন থেকে আবার শুরু হলো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে ছাপ্পান্ন থেকে শুরু করে একষট্টি পর্যন্ত, উনিশশো একষট্টি সাল পর্যন্ত কিন্তু চললো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
এবারে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যার মডেলটাকে অনুসরণ করা হয়েছিল সেটা হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ, যার জন্য এটাকে মহলানবিশ মডেলও বলা হয়। বোঝা গেল? তাহলে যদি বলে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কার মডেল থেকে নেওয়া হয়েছিল, তাহলে বলতে হবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ, বা সংক্ষেপে তোমরা মহলানবিশ মডেলও বলতে পারো। এবার এখানে টার্গেট ছিল ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কিন্তু অ্যাচিভড হয়েছে four point twenty seven percent. মানে এটাকে পুরোপুরি ব্যর্থ বলা যাবে না, কারণ যতটা ভেবেছিল ততটা হয়তো আশানুরূপ হয়নি, তবে স্যাটিসফাই, ঠিক আছে, তবে স্যাটিসফাই। ওরা ভেবেছিল four point five percent grow করবে, কিন্তু সেখানে টার্গেট যেটা ছিল সেটা মিস হয়ে গেছে ফোর পয়েন্ট টু সেভেন, মানে ফোর পয়েন্ট থ্রি আমরা ধরতে পারি। ফোর পয়েন্ট ফাইভ ছিল, ফোর পয়েন্ট থ্রি অ্যাচিভ হয়ে গেছে, অর্থাৎ খুব একটা বেশি কিন্তু ক্ষতি হয়নি বা সাফল্য আমরা বলতে পারি, মোটামুটি সাফল্য। ওকে, এবার এখানে কি করা হয়েছিল, লক্ষ্য কি ছিল? তাহলে যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল, কারণ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার টার্গেট ছিল যে আমাদের এগ্রিকালচারের উপরে, এগ্রিকালচারাল যে ডেভেলপমেন্ট আছে বা এগ্রিকালচারাল যে তোমার হচ্ছে মানে কৃষিকাজের যে উন্নতি, সেই উন্নতির কথা চিন্তা ভাবনা করা হয়েছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কিন্তু ইন্ডাস্ট্রির উপরে ফোকাস করা হয়েছিল, অর্থাৎ শিল্পের উপরে ফোকাস করা হয়েছিল। যে শিল্প মানে কলকারখানা থেকে শুরু করে মানে লৌহ ইস্পাত শিল্প থেকে শুরু করে প্রত্যেকটা শিল্পের ক্ষেত্রে ভারী শিল্পগুলো গড়ে ওঠার কথা ভাবনা চিন্তা হয়েছিল এবং সেখান থেকে অনেক ডেভেলপমেন্ট করার কথা ভাবা হয়েছিল। ওকে, আচ্ছা, তো এখান থেকে আর আমাদের সেরকম কিছু প্রয়োজন নেই, ঠিক আছে। এবার আমরা চলে আসবো থার্ড তোমার হচ্ছে মানে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তার তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কি? এবার তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দ্বিতীয়টা শেষ হলো উনিশশো একষট্টিতে, তাহলে একষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত তাহলে চললো, সরি ছেষট্টি পর্যন্ত, একষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত, উনিশশো ছেষট্টি পর্যন্ত কিন্তু তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এবার এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার টার্গেট ছিল ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। ও সরি, মডেলটা বলা হলো না। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মডেলটা তোমরা লিখে নিতে পারো গাডগিল মডেল। ওকে, লিখে নিতে পারো গাডগিল মডেল। তাহলে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে মডেল থেকে গৃহীত হয়েছিল সেটা ছিল গাডগিল মডেল। এত ডিটেলসে অ্যাটলিস্ট তোমার ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া তোমাকে এত ডিটেলসে কেউ পড়াবে না। অ্যাটলিস্ট কেন বলছি আমি, কারণ তোমাদের এত কিছু জ্ঞান কিন্তু বা এত কিছু বিষয় সম্পর্কে জানানো কিন্তু তোমাদের জানাবে না। হালকার উপর দিয়ে হয়তো তোমাদের প্ল্যানিং কমিশনটা কি হালকার উপর দিয়ে বুঝিয়ে দিল, বাস শেষ। কিন্তু এত ডিটেলসটা আমি এই কারণেই পড়াতে পারছি যে আমি যেহেতু ডাব্লিউবিসিএস এর স্টুডেন্টদের পড়াই, সেহেতু আমি জিওগ্রাফির ক্ষেত্রে বলো, ফিজিক্যাল ফিচার্স অফ আমাদের ইন্ডিয়া থেকে শুরু করে প্রতিটা টপিক তোমাদের যে ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া আছে, ইন্ডিয়াকে জানো, অর্থাৎ ডাব্লিউবিসিএস বা ইউপিএসসির ক্ষেত্রে এই সিলেবাসটা কিন্তু মূল সিলেবাস, এটা সবাই পড়াতে পারবে না এই টপিকটা। কারণ একজন স্যার হয়তো হিস্ট্রিতে পারদর্শী, সে হয়তো জিওগ্রাফিতে পারদর্শী নয়, আবার হয়তো কেউ জিওগ্রাফিতে পারদর্শী, কেউ হয়তো ইকোনমিক্সে পারদর্শী নয়, কেউ হয়তো ইকোনমিক্সে পারদর্শী, সে পলিটিক্যাল সায়েন্সে পারদর্শী নয়। তাহলে একজন টিচারের পক্ষে কিন্তু পুরো পার্টটা পড়ানোটা অতটা ইজিলি নয় বিষয়টা, ঠিক আছে। কারণ স্টুডেন্টরা যখন বলে তখন তাদের মুখ থেকেই শোনা হয়, কারণ আমি তো বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীদের পড়াই এবং অনলাইন যখন ক্লাস নিই তখনই তাদের মুখ থেকে শোনা যায়, স্যার আমাদের এখন তো কলেজে ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং শুরুই হলো না। অনেকের কলেজের এটা মানে সমস্যা। তাহলে আজকে ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া করা হয়েছে সিলেবাসটা, তাহলে তোমাকে পড়াতে হবে। কিছু কিছু কলেজে ক্লাস হচ্ছে, কিছু কিছু কলেজে খবর পাচ্ছি ক্লাসই হচ্ছে না বলে ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার। ভালো ভালো স্টুডেন্টরা আমায় বলছে।
তো যাই হোক, পড়াবে নিশ্চয়ই স্যারেরা চেষ্টা করবে যে দু তিনজন বা চারজন স্যার দিয়েও যদি কভার আপ করানোর, তাহলে অবশ্যই তারা পড়াবেন, চেষ্টা মানে চেষ্টা করবে তোমাদের পড়াতে। তবুও যারা অ্যাটলিস্ট সেই জায়গাটায় তারা পাচ্ছ না, হয়তো সরকারি কলেজগুলোতে যেভাবে পাচ্ছ না, তারা আমার ইউটিউব চ্যানেল ফলো করো, সেখানে আমি তোমাদেরকে পুরো টপিকটা সুন্দরভাবে পড়িয়ে দেবো, গুছিয়ে পড়িয়ে দেবো, যেন তোমরা পরীক্ষায় খুব সুন্দরভাবে কমন পেতে পারো। ক্লিয়ার? আমিও নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম, কিন্তু এখন বর্তমানে আমি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার ওনার এবং আমার সেন্টারে কিন্তু আরও টিচাররা পড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা। ক্লিয়ার? আচ্ছা, অ্যাজ এ বুক রাইটারও আমি যেটা বই লিখি, তোমরা জানো সেটা, হিস্ট্রি বই লিখি আমি। আচ্ছা, নেক্সট হচ্ছে তাহলে বলে দিলাম আমি গাডগিল মডেল। ক্লিয়ার? এবং এটাই কিন্তু কি ছিল, এটা একটা টার্গেট ছিল যে চলো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমরা যেটা ভেবেছিলাম সেটা হলো না, তবে মোটামুটি এটাকে ব্যর্থ বলা যাবে না। কিন্তু তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট কিন্তু টার্গেটটা রেখেছিল, কিন্তু এখানে কিন্তু মানে আমরা বলতে পারি এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা পুরো মুখ থুবড়ে পড়ে গেছে। কেন মুখ থুবড়ে পড়ে গেছে? তার কারণ এখানে ভারতের সঙ্গে যেমন চীনের যুদ্ধ হয়েছে, আবার ভারতের সঙ্গে যুদ্ধ হয়েছে তোমার পাকিস্তানের, আবার এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন সময় কিন্তু আমাদের ভারতবর্ষে খরা হয়েছিল, জমি ফেটে একদম শুকিয়ে যাচ্ছিল, দুর্ভিক্ষ টাইপের হয়ে গেছিল। তো তাহলে আমরা বলতে পারি এখানে ভারতের সঙ্গে চীনের যুদ্ধ হয়েছিল উনিশশো বাষট্টি সালে, অর্থাৎ উনিশশো একষট্টিতে থার্ড প্ল্যানটা শুরু হলো, এক বছরও হয়নি, পরের বছরই উনিশশো বাষট্টিতে গিয়ে ভারতের সঙ্গে চীনের যুদ্ধ লাগলো। বেশ ভালো কথা, যুদ্ধ লাগলো, তাহলে আরও তো তিন বছর বেঁচে থাকবে বা আরও সময় বেঁচে থাকবে। কিন্তু ভারত থেকে আবার যুদ্ধে জড়িত হয়েছিল পাকিস্তানের সাথে উনিশশো পঁয়ষট্টি সালে। এবার এই উনিশশো পঁয়ষট্টি সালে আবার ভারতবর্ষে খরাও হয়েছিল। তাহলে বাবু এতগুলো সমস্যা ভারতকে জর্জরিত করে ধরেছে, একদম পুরো চারিদিক থেকে ঘিরে ধরেছে, ভারতের এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা একদম মুখ থুবড়ে পড়েছে। এটা টার্গেট কি ছিল? এটা টার্গেট ছিল যে কৃষির সাথে সাথে আমরা ইন্ডাস্ট্রিকেও ডেভেলপমেন্ট করবো। প্রথমটাই ছিল কৃষি, দ্বিতীয়টাই ছিল শিল্প, তৃতীয়টাই হবে কৃষি আর শিল্প দুটাকেই ডেভেলপমেন্ট করার কথা কিন্তু ভাবা হয়েছিল। এখানে খুব ইম্পর্টেন্ট একটা আছে, প্রথম পঞ্চায়েতি ইলেকশন যদি বলে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় করা হয়েছিল, তাহলে বলতে হবে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আবারও বলছি, প্রথম পঞ্চায়েতি ইলেকশন কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে করা হয়েছিল, তাহলে বলতে হবে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এখানে কিন্তু আমি বলে দিলাম, প্রত্যেকটা মনে রাখবা যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতকে দুটো যুদ্ধে একসঙ্গে অবতীর্ণ হতে হয়েছিল, তাহলে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটা কিন্তু অবশ্যই মনে রাখবে। ভারতের সঙ্গে চীনের প্রথমে যুদ্ধ হয়েছিল উনিশশো বাষট্টিতে, দেন উনিশশো পঁয়ষট্টিতে ভারতের সঙ্গে পাকিস্তানেরও যুদ্ধ হয়েছিল, আবার এই বছরই খরা হয়েছিল। তাহলে এতগুলো সমস্যা ভারতের সামনে ছিল, যার জন্য কিন্তু এই আমরা বলতে পারি যে এই পরিকল্পনাটা পুরোপুরি ব্যর্থ। এবং উনিশশো বাষট্টি মানে সরি উনিশশো পঁয়ষট্টি মেবি উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে কিন্তু সবুজ বিপ্লব হয়েছিল। এটা খুব ইম্পর্টেন্ট মনে রাখবা। যদি বলে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় তোমার হচ্ছে ওই তোমার যদি বলে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব সংঘটিত হয়েছিল, তাহলে তৃতীয় অবশ্যই বলতে পারো, কোনো অসুবিধা নেই, পঁয়ষট্টি ছেষট্টি সাল। হ্যাঁ, উনিশশো পঁয়ষট্টি একটা ছোট্ট বিন্দু ছেষট্টি সাল এর মধ্যেই কিন্তু সবুজ বিপ্লব হয়েছিল। এবং সবুজ বিপ্লব যদি বলা হয় কোন ফসল উৎপাদনকে কেন্দ্র করে হয়েছিল, তাহলে নো ডাউট কি গম হবে, গম চাষকে কেন্দ্র করে কিন্তু সবুজ বিপ্লব সংঘটিত হয়েছিল। বাস থার্ডে আমাদের আর কিচ্ছু পড়ার কিন্তু প্রয়োজন নেই। এবার আমরা থার্ডে দেখলাম যে ভারতকে তো পরপর দুটো যুদ্ধে অবতীর্ণ হতে হয়েছিল, তো যার কারণে কিন্তু উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল, কিন্তু উনিশশো ছেষট্টি সাল থেকে শুরু করে উনিশশো ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনিশশো উনসত্তর, এবার এই যে চার বছর ছিল, চার বছর বেসিক্যালি এই চার বছর কিন্তু কোনো প্ল্যান করা হয়নি, অর্থাৎ তৃতীয় মানে চতুর্থ যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা কিন্তু আসেনি। কেন আসেনি? তার কারণ ভারতের সামনে তো এখন বিশাল সমস্যা, যুদ্ধে ক্ষয়ক্ষতি হয়ে গেছে ভারতের প্রচুর পরিমাণে, এবং কি করবে না করবে ভারত দিশেহারা হয়ে গেছে, কিছু করতে পারছে না। এখন ভারতকে আবার আত্মনির্ভর হওয়ার জন্য একটু সময়ের প্রয়োজন আছে, যার জন্য একটা বিরতি নেওয়া হয়েছিল, যেটাকে বলা হয়েছে অ্যানুয়াল প্ল্যান, যার সময়কাল উনিশশো তোমার হচ্ছে ছেষট্টি থেকে শুরু করে উনিশশো উনসত্তর সাল। ক্লিয়ার? এবার এই যে সময়টা, এই সময়টাকে আমরা ছুটি বলতে পারি, যে প্ল্যানিং কমিশনের একটা বিরতি, পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটা বিরতি, যার জন্য এই প্ল্যানটাকে মানে এই যে অ্যানুয়াল প্ল্যান, এই অ্যানুয়াল প্ল্যানটাকে কিন্তু প্ল্যান হলিডেও বলা হয়েছে। আবারও বলছি, অ্যানুয়াল প্ল্যানটাকে কিন্তু প্ল্যান হলিডেও বলা হয়েছে। বিশেষ করে এই সময়টাতেই গ্রিন রেভলিউশনের চিন্তাভাবনাগুলো বিশেষ করে হয়েছে এবং প্রচুর পরিমাণে যে গম, সেই গমের উৎপাদন কিন্তু অভাবনীয় বেড়েছে। বোঝা গেল? এইবার তার পরের বছর অর্থাৎ প্ল্যান হলিডে কেটে গেল কত? উনিশশো উনসত্তরে। উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত কিন্তু মানে পাঁচ বছর আবার প্ল্যান শুরু হয়ে গেল, যেটা গেলে চতুর্থ ফাইভ ইয়ার প্ল্যান। ক্লিয়ার? এটাই তোমাদের লাস্ট পড়াবো, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এর পরের দিন আমি আরও চারটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা পড়াবো, তারপরের দিন আরও চারটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা পড়াবো, অর্থাৎ এক এক দিন তোমাদের চারটে করে আমি পড়াবো। আজকে চারটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা পড়ালাম, পরের দিন ক্লাসে আরও চারটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা পড়াবো এবং তারপরের দিন আরও চারটা পড়াবো। তাহলে বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমাদের তিন দিন ক্লাসে কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। তাহলে ইকোনমিক্সে ভয়ের কোনো ব্যাপার নেই যে স্যার এত কিছু দিচ্ছে আমরা কি করে পড়বো। ক্লাসগুলো যদি মন মানে মন দিয়ে একদম শোনো, খুব ভালো করে দেখো বাড়িতে বসে, আমার মনে হয় না তোমাকে আর কোনো কিছু পড়ার প্রয়োজন আছে, অ্যাটলিস্ট এগুলোর থেকেই হয়ে যাবে। ক্লিয়ার? ওকে। এবার ফোর্থ মানে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা লিখে নিতে পারো, nineteen sixty nine to seventy four. তাহলে প্রথম থেকে আমরা যদি রিমাইন্ড করি, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে? উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন, দ্বিতীয় কত? ছাপ্পান্ন থেকে একষট্টি, তৃতীয় কত? একষট্টি থেকে ছেষট্টি, ছেষট্টি সাল থেকে মানে ছেষট্টি অবধি আর কি পর্যন্ত। এবার ছেষট্টি থেকে তিন বছরের বিরতি, প্ল্যান হলিডে বা অ্যানুয়াল প্ল্যান উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর পর্যন্ত। এবার চতুর্থ উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর পর্যন্ত। দেখো একদম স্ট্রাকচারগুলো পরপর পরপর কত সুন্দরভাবে মনে থাকবে। ওই মাঝখান থেকে একজন টিচার বললো এই একটা এমসিকিউ লিখো কয়টা, আজকে আমি কয়টা এমসিকিউ তোমাদের লেখাবো। ওইভাবে পড়লে জীবনে কোনোদিনও মানে মানে খাতা ভর্তি হয়ে যাবে, মাথা কোনোদিনও ভর্তি হবে না। মাথাটাকে ভর্তি করতে হবে তো, মাথার মধ্যে কিছু পদার্থ রাখতে হবে তো, খালি অপদার্থ হলে তো চলবে না। তো ওই এমসিকিউ খালি গেলাম টুকলাম বসে বসে লিখে নিয়ে চলে আসলাম তাহলে কিন্তু হবে না। ম্যাক্সিমাম স্টুডেন্ট বলছে স্যার এমসিকিউ, স্যার এমসিকিউ। না, এমসিকিউটাকে পরে আনো, আগে বিষয়বস্তুটাকে বোঝো। বিষয়বস্তুটাকে বুঝলে এমসিকিউ এমনি তুমি পারবা অ্যান্সার করতে। তাহলে ফোর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা বোঝা গেল নিশ্চয়ই আশা করি। এবার এখানে টার্গেট কত ছিল? ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং অ্যাচিভড হয়েছে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট। তার কারণ এটাও আমাদের ব্যর্থ, কারণ আবার ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে। দেখো এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষ হবে উনিশশো চুয়াত্তরে, আবার একাত্তরে আবার ভারত মানে ভারতের সঙ্গে পাকিস্তানের আবার যুদ্ধ। তাহলে এটাও হলো না ঠিকঠাকভাবে। এবার এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন সময় একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি বলে চোদ্দটি ব্যাংকের জাতীয়করণ কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন হয়েছিল, তাহলে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। স্মাইলিং বুড্ডা নিউক্লিয়ার টেস্ট করা হয়েছিল, লিখে রাখো, স্মাইলিং বুড্ডা নিউক্লিয়ার টেস্ট করা হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন, তাহলে চতুর্থ। তাহলে চোদ্দটি মেজর ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল মানে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন সময়, তাহলে বলতে হবে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন সময়। বাস এই যে কটা, এই কটা বিষয় জানলে পারে তোমাদের কিন্তু আর নতুন করে এই মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলোর থেকে আর কিন্তু কিছু সেভাবে পড়তে হবে না। তো প্ল্যানিং কমিশনের সেকেন্ড পার্ট আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি, অর্থাৎ কালকে বা না হয় পরশু, আমি কিন্তু আগামী কাল পরশুর মধ্যেই তোমাদের নিয়ে আসবো। মানে পরশু দিন তো হবে না, যদিও আমাদের কালকে লাস্ট ক্লাস, মানে বুধবারে তোমরা কোনো ক্লাস পাবে না এবং বৃহস্পতিবারেও কোনো ক্লাস পাবে না, তার কারণ হচ্ছে সরস্বতী পুজো, দুদিন ছুটি থাকবে এবং দুদিন তোমরা আশা করছি যে পড়াশোনা সংক্রান্ত কোনো ভিডিও পাবে না, অন্য ভিডিও পেলে পেতে পারো। তার কারণ আমাদের যে সেন্টারে কনস্ট্রাকশন চলছে সেই কনস্ট্রাকশনের কাজ কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো বলেছিলাম, কথা দিয়েছিলাম যে আমাদের সেন্টার নির্মাণ চলছে এবং তোমাদের যে যে অনলাইন যে মানে তোমরা ফান্ড আমাদের জমা দিচ্ছ মাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের কোর্স ফির বিনিময়ে তোমরা যে আমাদের কাছে পড়ছো, আমরা নতুন সেন্টার স্টাবলিশ করছি, খুব সুন্দর সেন্টার হবে, একদম অডিও ভিজুয়াল, একদম স্মার্ট ক্লাসরুম রেডি হচ্ছে আমাদের। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, আমি চেষ্টা করব তোমাদেরকে আরও প্রপার ওয়েতে আরও ভালো টিচারদের দ্বারা এডুকেশনটাকে দেওয়ার, তোমাদের প্রত্যেকের কাছে পৌঁছে যাবো এবং তোমাদেরকে কথা দিচ্ছি যে তোমাদের কিন্তু ক্লাসগুলোকে সত্যিই খুব ভালো লাগবে, আকর্ষণীয় করে তুলবো, আরও অ্যাট্রাকটিভ করে তুলবো তোমাদের কাছে, যেন ক্লাসগুলোকে আরও বেশি তোমরা ভালোবাসতে পারো, আরও বেশি তোমাদের ভালো লাগে। তোমাদের কি পাওনা আছে, কি চাওয়ার আছে, কি জানতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে স্যার এই সাবজেক্টের ক্লাসটা যদি একটু নিয়ে আসতেন খুব ভালো হতো। এবং তোমরাও আমাদের সেন্টারে রেজিস্ট্রেশন করো, তোমরা অনলাইনে আমাদের কাছে পড়ো, নোটসপত্র নিয়ে ভালো মতো রেজাল্ট করো, জীবনে মানুষের মতো মানুষ হও, কারণ আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলব। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.